স্বল্প খরচে কৃত্রিম পা সংযোজন করতে চান? কোথায় যোগাযোগ করবেন ঠিকানা পাচ্ছেন না? আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে স্বল্প খরচে যে কোনো ধরনের কৃত্রিম পা, বাম্পার অফার। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আজ আবার হাজির হইলাম আপনাদের মাঝে। কৃত্রিম পায়ের হাঁটুর উপরে যাদের কাটা, তাদের জন্য একটি আধুনিক প্রযুক্তি সম্পূর্ণ কৃত্রিম পা। এই পায়ে রয়েছে চলার সময় অটোমেটিক হাঁটু ভাঁজ হবে, পায়ের গোড়ালি ভাঁজ হবে, বসতে গেলে হাঁটুও ভাঁজ হবে। তাই দুর্ঘটনার কারণে যাদের পা হারিয়েছেন হাঁটুর উপর থেকে, খুবই কার্যকারী ও উপকারী একটি সমাধান। তাই আর দেরি না করে স্বল্প খরচে আধুনিক প্রযুক্তির সাথে মিল রেখে কৃত্রিম পা সংযোজন করতে হলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের এই নাম্বারে। তাছাড়াও লিখে নিতে পারেন zero one six double four five one one eight one nine. যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শের জন্যে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সবসময়ই আমাদের একজন প্রতিনিধি আপনাদের সেবায় নিয়োজিত।